আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজ শনিবার, এখন বাজে রাত সাড়ে আটটা। আজকে যাচ্ছি বাইরে সবাই ডিনার করব। গতকাল থেকে আমার মনে প্ল্যান ছিল যে আজকে বাইরে ডিনার করব, ঈদের পরে কোথাও যাওয়া হয়নি। তো আজকে শনিবার যাওয়া হচ্ছে কারণ আগামীকাল বাচ্চাদের স্কুল বন্ধ। রবিবারে যদি কোথায় যাওয়া হয় টেনশানে না কোনো জায়গায় মানে বেশিক্ষণ থাকতে পারি না যে বাচ্চাদের স্কুল খুলে যাচ্ছে আগামীকাল আবার চলো চলে যাই। সব কিছু চিন্তা করে আজকে শনিবারে আমি এই প্ল্যানটা করেছি। আর বাহিরের অবস্থা যে কি খারাপ, আমাদের ওয়েদার যে কত খারাপ, কয়েকদিন ধরে এত ঠান্ডা পড়েছে কি বলবো। তো আশা করি আজকে আমার পুরা ভিডিওটা দেখবেন। বাইরে বৃষ্টি আর বৃষ্টি ক আজকে বাইরে এলাম একটু, তাও এখন বৃষ্টি দেখাইতে হইতাছে, দেখাইতেছে কি বৃষ্টি পুরো হইতাছে। এই জায়গাটা সুন্দর, দিনের বেলা আরো সুন্দর লাগে। আর একটু আগে বের হইলে ভালো হইতো স্নেহরা। তুমি তো কাজ সেরে আস্তে আস্তে তোমার। হ্যাঁ আয়াত, আমরা চলে আসছি। আয়াত
হাই।
হাইও দিছে ছেলে আমার কিভাবে। এই সামনের জায়গাটা না অনেক সুন্দর, যাই ভিতরে যাই।
Salve, buonasera.
অনেক ছেলেরা আর ভিতরে যাও।
Ti porto da bere dell'acqua.
বলছিলাম না আজকে তোমাকে দিবে।
Ti porto da bere dell'acqua?
Eh, sì.
Naturale d'ambiente.
È naturale, ambiente.
আজকে কিন্তু আসার কারণ হচ্ছে আয়াতের জন্য। আয়াত অনেকদিন ধরে বলতেছে প্রিন্সে আসবে। স্নেহা অর্ডার দিয়া ফেলো। স্নেহার বাপ
না।
তাকায়ও না। হ্যাঁ মা বলো। এই সালাডটা যে কি মজা! আমি আর আমার হাজবেন্ডের সালাডটা দেওয়ার সাথে সাথে আমরা শেষ করে ফেলি। নাও তুমি নাও। আজকে খাবার আসতে অনেক লেট হইতাছে, অনেক। প্রায় আমরা পৌনে এক ঘন্টা হইছে বসে আছি। সালাড টালাড খাইয়া শেষ করে ফেলছি। সালাডটা আগে দেয় তো, সালাড শেষ। আর এই যে আমার ছেলের অবস্থা, ও সরি, এই যে আমার ছেলে আমার এখানে শুয়ে আছে, ভাল লাগতেছে না এখন আর। অনেকক্ষণ হইছে আজকে, বললাম বুঝলাম না দেরি কেন। আমার মেয়েও এতক্ষণ ভাল লাগে নাই, এখন আর ভাল লাগে না। আজকে লেট হইতাছে, পৌনে এক ঘন্টা হইছে বসে রইছি।
ফাইনালি খাবার চলে আসছে, বাটার চিকেন, মিক্সড সবজি, চিকেন মশলা
Very good.
আর সাদা নান। এখন সবাই আগে দেই, অনেকটা সময় হয়ে গেছে। কেমন হয়েছে? মজা? খাও।
Adesso grazie, qualcos'altro a posto così?
Posto.
Perfetto.
না খাও, কিচ্ছু না এটা।
E dato chi?
ওটা কিছু না।
হ্যাঁ হ্যাঁ সব নিছি। শেষ খাওয়া দাওয়া, বের হয়ে গেলাম। ও ঠান্ডা, অনেক ঠান্ডা, কিন্তু বৃষ্টিটা নাই আলহামদুলিল্লাহ। খাইছো?
না, আমি কাঁপতাছি।
ও আয়াত কাঁপতাছে ঠান্ডায়। কি ভাবছি এইটা গাড়ি যে ওইটা সব কালো গাড়ি তো বুঝি নাই। খুলবে ওই যে এতক্ষণ ছবি তুলছে, এখন দৌড়ে আসতেছে। বিসমিল্লাহ। হ্যাঁ চলে যাচ্ছি, খাওয়া দাওয়া শেষ। সাড়ে দশটার মতো বাজে রে। হ্যাঁ
দশটা ছাব্বিশ।
দশটা ছাব্বিশ বাজে।
ইয়ে লাগাইছো?
হ্যাঁ বেল্টটা লাগাইছি। ভালো খাইলাম, অনেক ভালো খাইছি আলহামদুলিল্লাহ। আমার হাজবেন্ড দাঁত এর একটা অভ্যাস। কোথায় আয়াত? ওরে আয়াত শুয়ে আছে, শীত করে ঠান্ডা।
শীত করে।
বাবা তো ইয়া চালাইছি তো আম্মু, গরম হিটার দিছি বাবা, ঠান্ডা লাগতেছে।
হ্যাঁ, ওকে দেখা যায় না।
কি ঠান্ডাটা হঠাৎ। তো এদিকে তো আলহামদুলিল্লাহ বাসায় চলে যাচ্ছি খাওয়া দাওয়া শেষ করে। প্রথম যখন বের হয়েছি অনেক বৃষ্টি ছিল। আমি বৃষ্টি হইলে গাড়ি বের করতেও চাই না, গাড়ি দিয়ে তখন আমার ঘুরতেও ভালো লাগে না, কারণ বৃষ্টি বাসায় বসে থাকলেই ভালো লাগে দেখতে, বাইরে বের হইলে বৃষ্টি আর ভালো লাগে না। কিন্তু এখন আর বৃষ্টি নেই, দশটার পরে একেবারেই বৃষ্টি নেই, খুব সুন্দর ভাল লাগতেছে যাচ্ছি। তো আজকে তো সারাদিনের আমার একটা ছোট্ট ভিডিও শেয়ার করেছি, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক আর কমেন্ট করে জানাবেন, আর সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।